ইতিহাসের পাতা উল্টালে আমরা দেখতে পাই ইসলামী সভ্যতা শুধু ধর্ম বা সংস্কৃতির জন্যই গুরুত্বপূর্ণ ছিল না, বরং বিজ্ঞাপনের অগ্রগতি, শিল্প ও স্থাপত্যের জন্য এক বিস্ময়কর দৃষ্টান্ত। কিন্তু সময়ের পরিক্রমে অনেক মূল্যবান সম্পদ হারিয়ে গেছে। কোথায় হারিয়ে গেল সেই অমূল্য নিদর্শন? কারা লুট করলো? কেন তা ধ্বংস করা হলো? আজকের ভিডিওতে আমরা জানবো ইতিহাসের সেই অদেখা সম্পদের কথা। বাইতুল হিকমা ও হারিয়ে যাওয়া পাণ্ডুলিপি। বাগদাদের বাইতুল হিকমা শুধু একটি গ্রন্থাগার ছিল না, বরং এটি ছিল জ্ঞানের এক মহান কেন্দ্র। এখানে গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ে অসংখ্য মূল্যবান পাণ্ডুলিপি সংরক্ষিত ছিল। এটি খলিফা হারুনুর রশিদ এবং পরবর্তী তার পুত্র আল মামুনের শাসনামলে সুবিশাল জ্ঞান কেন্দ্রে পরিণত হয়। বিভিন্ন ভাষায় বই এখানে অনুবাদ করা হতো, বিশেষ করে গ্রিক ও ফার্সি দর্শন, চিকিৎসা বিজ্ঞান ও গণিত বইগুলো। কিন্তু বারোশো আটান্ন সালে মঙ্গোলদের হামলায় এটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। কিন্তু বলা হয় এতে বই নদীতে ফেলা হয়েছিল, যে দজলা নদীর পানি কালো হয়ে গিয়েছিল। এই গ্রন্থাগারে সংরক্ষিত অনেক জ্ঞান ও গবেষণা চিরতরে হারিয়ে যায়। আন্দালুসের হারানো সম্পদ। অষ্টম থেকে পনেরোশো শতক পর্যন্ত আন্দালুস ছিল ইসলামিক জ্ঞানের এক স্বর্ণযুগ। এই সময় কর্ডোবা, গ্রানাডা ও সেভিলের মতো শহরগুলো জ্ঞানের আলোয় আলোকিত ছিল। এখানে পৃথিবীর অন্যতম বৃহৎ গ্রন্থাগার স্থাপিত হয়, যেখানে চার লক্ষ বই ছিল। মুসলিম স্থাপত্যরা অসাধারণ মসজিদ, প্রাসাদ ও সৌধ নির্মাণ করেন, যার মধ্যে আলহামরা প্রাসাদ অন্যতম। কিন্তু চোদ্দশো বিরানব্বই সালে স্পেন দখলের পর মুসলিমদের হাজার বছরের সভ্যতা ধ্বংস করে দেওয়া হয়। গ্রন্থাগার পুড়িয়ে দেওয়া হয়, স্থাপত্য ধ্বংস করা হয় এবং মুসলিমদের শিক্ষাবিদদের দেশ ছাড়া করা হয়। অনেক সম্পদ চিরতরে হারিয়ে যায়। আজও ইউরোপের বিভিন্ন জাদুঘরে আন্দালুসের মূল্যবান নিদর্শন সংরক্ষিত রয়েছে। অটোমান সাম্রাজ্যের লুট হওয়া সম্পদ। অটোমান সাম্রাজ্য ছিল ইসলামের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। এই সাম্রাজ্য দীর্ঘ ছয় শতকেরও বেশি সময় ধরে টিকে ছিল এবং বিশ্বের বিভিন্ন অঞ্চলে প্রসারিত হয়। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপের শক্তিগুলো এই সাম্রাজ্যের বহু মূল্যবান সম্পদ লুট করে। ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়া জাদুঘরে এখনও অটোমান সাম্রাজ্যের অনেক সম্পদ সংরক্ষিত রয়েছে। বিশেষ করে অটোমানদের স্থাপত্য নিদর্শন ও ইসলামী শিল্পকলার অনেক অংশ বিদেশে স্থানান্তরিত হয়। ইতিহাসবিদদের মতে তুরস্কের বেশ কিছু মূল্যবান সম্পদ এখনও ইউরোপের ব্যক্তিগত সংগ্রহশালায় রয়েছে। মোগল সাম্রাজ্যের গুপ্তধন। ভারতের মোগল শাসনকালে অনেক মূল্যবান রত্ন ও ধন সম্পদ ছিল। মোগল সম্রাটের কোষাগারে পৃথিবীর শ্রেষ্ঠ রত্ন ও অলংকার সংরক্ষিত থাকত। সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের নাদির শাহ দিল্লি আক্রমণ করে বিখ্যাত কোহিনূর হীরা ও ময়ূর সিংহাসন লুট করে নিয়ে যায়। পরে ব্রিটিশরা ভারত দখল করে আরও বহু সম্পদ লুট করে, যার মধ্যে ছিল স্বর্ণ, রত্ন ও ঐতিহাসিক শিল্পকর্ম। আজও ব্রিটিশ মিউজিয়ামে মোগল সাম্রাজ্যের বহু নিদর্শন সংরক্ষিত রয়েছে, যা ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক করুণ অধ্যায়। আজ এই সম্পদ কোথায়? অনেকে হারানো ইসলামী সম্পদ আজও ইউরোপের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত। ব্রিটিশ মিউজিয়ামের Louvre Museum, Metropolitan Museum of Art সহ আরও অনেক জাদুঘরে মুসলিম সভ্যতার অমূল্য নিদর্শন রয়েছে। কিছু সম্পদ কালোবাজারে বিক্রি হয়ে গেছে, আর কিছু তরে হারিয়ে গেছে। কিন্তু এই ইতিহাস আমাদের স্মরণ করিয়ে দেয় যে জ্ঞান, সংস্কৃতি ও ঐতিহ্যের সুরক্ষা কতটা গুরুত্বপূর্ণ। ইতিহাস আমাদের শেখায়, কেবল যুদ্ধ নয়, সংস্কৃতির লুট ও ধ্বংস একটি জাতির ভবিষ্যৎ বদলে দিতে পারে। আমরা যদি আমাদের অতীত শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষা করা সহজ হবে। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপনি যদি এ ধরনের আরও ভিডিও পেতে চান, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।